সুপ্রিয় দর্শক, আমি astrologer-Dr.K.C.Pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো চোদ্দোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বৃহস্পতি গোচর পরিবর্তন করে একাদশে প্রবেশ করবে, অর্থাৎ সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের কিন্তু একাদশে বৃহস্পতি পরিভ্রমণ করবে এক বছর। সে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো কোন নক্ষত্রে পরিভ্রমণকালে কী ধরনের ফল দেবে, সেই সঙ্গে বৃহস্পতি একাদশে থেকে আপনাদের রাশি লগ্নে তৃতীয় তার পঞ্চম দৃষ্টি দেবে, এমনকি পঞ্চমভাবে তার সপ্তম দৃষ্টি আর সপ্তমভাবে নবম দৃষ্টি দেবে। তো এই বৃহস্পতির অবস্থান এবং দৃষ্টিতে একটি বছর কেমন দেখবেন। তাছাড়া সিংহ রাশি জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র মঘা, পূর্ব ফল্গুনী এবং উত্তর ফল্গুনী, এই তিন নক্ষত্রের জাতক জাতিকারা বিশেষ করে স্পেসিফিক কেমন দেখবেন। সেই সঙ্গে এই বছরের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কোন নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং কী ধরনের ফলাদেশ দেবে, এই সকল বিশ্লেষণ নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এই বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি পঞ্চম এবং অষ্টম পতি, সে কিন্তু শুভকারক গ্রহ, সে একাদশে আসবে। চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে আপনাদের রাশি লগ্নের চতুর্থ এবং ভাগ্যপতি। তো এই মঙ্গলও কিন্তু আপনাদের জন্য শুভকারক গ্রহ। তো বৃহস্পতি গোচর পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্রে এবং বৃহস্পতি শুভকারক গ্রহ সে একাদশে পরিভ্রমণ করবে। এটি কিন্তু আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। তো কোন সকল দিকে চাওয়া পাওয়া পূর্ণ দেবে? যেমন যারা বিশেষ করে লেখাপড়া বন্ধ হয়ে গেছিল যে সকল শিক্ষার্থীদের, তাদের লেখাপড়া চালু করবে। সেই সঙ্গে বিশেষ করে যে সকল সন্তানদের আচরণ মনোবেদনার কারণ ছিল বাবা মায়ের, তাদের আচরণ বিশেষ করে শুভ দিকে ধাবিত হবে। এমনকি যারা সন্তানদের কেরিয়ার নিয়ে, অধ্যয়ন নিয়ে, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সেগুলোও কিন্তু দূরীভূত হবে। এমনকি বিশেষ করে যারা পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে বিপর্যস্ত ছিলেন, সেগুলো দূরীভূত করবে, এমনকি সেগুলো প্রাপ্তির পথ খুলবে। সেই সঙ্গে যারা কর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, সেগুলোও কিন্তু বিশেষ করে সেই দুশ্চিন্তা লাঘব করবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে এই চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। তাছাড়া প্রথমেই বলেছি যে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। যারা বিদেশ গমনের স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। যারা বন্ধুত্ব করবেন সেই বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতায় ভুগছিলেন সেগুলো দূরীভূত করবে। যাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছিল সেগুলো জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে পূর্ব পুণ্য বা পূর্ব কর্মফল কিন্তু আপনারা এই সময় প্রাপ্ত হবেন। তাছাড়া বিশেষ করে যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা নিয়ে ঘুরপাক খাচ্ছিলেন, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত ছিল, সেই সঙ্গে বিশেষ করে যারা উৎকট উদ্ভট ঝামেলায় পড়েছিলেন, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজে লিপ্ত ছিলেন, তাদের মুখেও হাসির ঝলক ফোটাবে এই বৃহস্পতি চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায়। এক কথায় যাদের ভাগ্যের প্রদীপ নিবু নিবু ছিল, ভাগ্যলক্ষ্মী কোনো ক্রমেই গৃহে বসতি স্থাপন করছিল না, ভাগ্যলক্ষ্মী যেন বিদায় নিয়েছিল, তাদের বিশেষ করে এই ভাগ্যলক্ষ্মীর কৃপা বর্ষণ হবে। সেই সঙ্গে নতুন নতুন যাবতীয় প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পাবে। আর নিজেদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে। এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। যাদের দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর ছিল, এমনকি জীবনসঙ্গীর সঙ্গে মতানৈক্য ছিল, সেই সঙ্গে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সেগুলো দূরীভূত করে সুখের হাসি মুখে ফোটাবে। এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া জ্ঞান গরিমা সখ্যতা ফিরিয়ে দেবে। হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বও কিন্তু পুনরুদ্ধার করবে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এই চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ থেকে বিশেষ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু। তো এই রাহু কিন্তু আপনাদের রাশি লগ্নের সপ্তমে পরিভ্রমণ করবে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে। তো এই বৃহস্পতি যখন রাহুর নক্ষত্রে পরিভ্রমণ করছে তখন সপ্তমে কিন্তু রাহু গিয়ে পরিভ্রমণ করছে এবং রাহু আপনাদের রাশি লগ্নের উপর সপ্তম দৃষ্টি দিচ্ছে এবং রাশি লগ্নের তৃতীয়ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়ছে এবং বৃহস্পতির উপর বিশেষ করে একাদশে যে বৃহস্পতি তার উপর নবম দৃষ্টি পড়ছে। তো এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় এই সময়টা কিন্তু কোনো ক্রমেই শুভ হবে না। তবে একটি দিকে শুভ হবে, সেটি হচ্ছে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। কারণ সপ্তমস্থ রাহু এবং বৃহস্পতি রাহুর নক্ষত্রে পরিভ্রমণ করায় বিশেষ করে আপনাদের কিছু দেবে, সেটি হচ্ছে জীবনসঙ্গী দেবে বা পতি পত্নী দেবে, সেই সঙ্গে বিবাহের পর ভাগ্য উন্নতি দেবে, এমনকি বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন সেটি আরও চাঙ্গা করবে। তাছাড়া সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা তীব্র করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের সাফল্য হাতের মুঠোয় আনবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিতও করবে। তাছাড়া বিশেষ করে এই সপ্তমে রাহু থেকে এবং বৃহস্পতি রাহুর নক্ষত্রে থেকে যে আপনাদের রাশি লগ্নে তৃতীয়ভাবে যে পঞ্চম দৃষ্টি পড়ছে, এটি কিন্তু ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করবে, এমনকি শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ দেবে, সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল ভেঙে চুরমার করে দেবে, এমনকি বিশেষ করে রাজত্ব বীরত্ব পর্যন্ত হাতছাড়া হতে পারে। তাছাড়া এই বৃহস্পতি রাহুর নক্ষত্রে থেকে যখন বিদ্যাভাবে তার সপ্তম দৃষ্টি ফেলবে তখন কিন্তু শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হবে, এমনকি ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, লেখাপড়া থেকে মনকে সরিয়ে নেবে, প্রতিযোগিতায় হেরে যেতে হবে, এমনকি উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন স্তব্ধ করে দিতে পারে। আর বিশেষ করে এই বৃহস্পতি রাহুর নক্ষত্রে থেকে তার নবম দৃষ্টি যখন সপ্তম ভাবে দেবে তখন জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি তার চিকিৎসার্থে প্রচুর ব্যয় হতে পারে, সেদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি অতিরিক্ত কামনা বাসনা জাগ্রত করতে পারে, যা কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু জাগ্রত করতে পারে, যেটি আপনাদের জন্য কিন্তু বিপর্যয়কর হতে পারে। তবে তৎপরবর্তীতে এই বৃহস্পতি তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে পুনর্বসু নক্ষত্রে পরিভ্রমণ করবে বা প্রবেশ করবে। সেই পুনর্বসু নক্ষত্রে থেকেই কিন্তু এই বৃহস্পতি আবার আঠারোই অক্টোবর অতিচার গতি দ্বারা কর্কট রাশিতে আসবে, তো তখনও পুনর্বসু নক্ষত্রের উপর থাকবে। তো এই পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, যে আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং অষ্টম পতি শুভকারক গ্রহ। তো এই বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে প্রকৃত পক্ষে প্রাপ্তির খাতাকে পূর্ণ করবে। বিশেষ করে যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা কর্মে উন্নতি চায়, ব্যবসা বাণিজ্যে সফলতা চায়, ভাই ভাই ঠাই ঠাই দূর করতে চাই, ভাই বোনের সাথে সম্প্রীতি চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, আত্মীয়দের সাথে সখ্যতা চাই, এমনকি জ্ঞান গরিমার সম্প্রীতি বাড়াতে চাই, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে চাই, বৈদেশিক সূত্রে লাভবান চাই, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন চাই, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত চাই, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরুদ্ধার চাই, দোষ অংশ লোপ চাই, গুণ অংশের প্রতিফলন চাই। এই সকল চাওয়া পাওয়ার পরিপূর্ণ পূর্ণতা দেবে বৃহস্পতির অন্তিম লগ্নে সে অর্থাৎ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পুনর্বসু নক্ষত্রে যখন পরিভ্রমণ করবে, সেই সময়টুকু আপনাদের জীবনে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব সব মিলিয়ে একটা রাজকীয় সময় আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া বৃহস্পতি দেবতাদের গুরু, সেই যখন প্রসন্ন হবে, সে যখন একাদশে থাকবে, এমনকি একাদশে থেকে সে বৃহস্পতির নক্ষত্রে থেকে তার পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে দিচ্ছে, এটি কিন্তু মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, এমনকি বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা তো পাবেই, এমনকি সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধনও রচিত করবে। তাছাড়া যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া এই বৃহস্পতির আদ্রা নক্ষত্রে থাকাকালীন সময় লেখাপড়া বন্ধ হয়েছিল, তাদের পুনরায় চালু করে কিন্তু সেই সকল শিক্ষার্থীদের মুখে হাসির ঝলক ফুটবে। এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারেন এই তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে বৃহস্পতির বাকি সময়টুকু, অর্থাৎ যতদিন না পর্যন্ত এই বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। সেই সঙ্গে বিশেষ করে শত্রুরা তো পিছু হটবেই, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। এমনকি যারা মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা নিয়ে যেন জীর্ণ শীর্ণ ছিলেন, নেশা মদ্য জুয়ার প্রতি আকৃষ্ট ছিল, এমনকি ঘুষ উৎকোচের প্রতি প্রচণ্ড পরিমাণে আকৃষ্ট হয়ে পড়েছিলেন, তাদের জন্য এক অবিস্মরণীয় সময় বলে গণ্য হবে এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রের পরিভ্রমণকালে। তাছাড়া যদিও এই আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কিন্তু আপনাদের রাশি লগ্নে কেতু প্রবেশ করবে। তো এই কেতু কিন্তু বৃহস্পতির একটি বছর কিন্তু আপনাদের এই রাশি লগ্নের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই কেতু হচ্ছে প্রতিটা কাজের শুরু ভালো করে কিন্তু শেষ ভালো করে না, এমনকি বাধা বিপত্তি ঘটায়। সেই সঙ্গে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এগুলোও ঘটাতে পারে। এদিকে সতর্ক থাকতে হবে, স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। মনে রাখতে হবে যে জলে নেমে আমরা জলের গভীরতা মাপতে যাব না। এমনকি বৃহস্পতি পঞ্চম অষ্টম পতি সে শুভকারক গ্রহ আমাদের শুভ ফল দিচ্ছে, তখন বিশেষ করে অলসতা ত্যাগ করব, ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই না দিয়ে আমরা চলতে আরম্ভ করব। তো যত দৌড়াবো, যত চলবো, ততই কিন্তু সফলতা হাতের মুঠোয় আনবে। তো এই সফলতাপূর্ণ একটি রাজকীয় বছর থাক।
তাছাড়া সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে এই মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, যে কেতু কিনা আপনাদের রাশি লগ্নে প্রবেশ করছে আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং সে দেড় বছর থাকবে। তো এই দেড় বছর কিন্তু বিশেষ করে ভুল বোঝাবুঝি বাড়বে, এমনকি সন্দেহবাতিকতা বাড়বে, এমনকি উৎকট উদ্ভট রাগ জেদ ক্রোধ বাড়বে, সেই সঙ্গে জীবিকায় কিছু বাধা সৃষ্টি করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে জন্মগ্রহণ করা শিশুটিকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, সেই সঙ্গে কিছু মনোকষ্ট মনোবেদনা দেবে, এমনকি শরীর কষ্টও দিতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্ক থাকতে হবে, ডাইনে বামে সামনে পিছে সর্বদা নজর রাখতে হবে। তবে কেতু হচ্ছে দৈব শক্তির কারক গ্রহ, সে আপনাদের গৃহে প্রবেশ করে, আর বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, এই কিন্তু আপনাদের জন্য বিশেষ করে বিজয়ের হাসি মুখে ফোটাবে। তো বিশেষ করে আমরা যেন অনুচিত অবৈধ কাজবাজ বা ষড়যন্ত্রমূলক কাজবাজ বা না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর, এই সকল অনুচিত অবৈধ কাজে যেন আমরা না যাই, তবেই না প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনবে। এবং বিশেষ করে যারা সিংহ রাশি জাতক জাতিকাদের যাদের পূর্ব ফল্গুনী নক্ষত্রে জন্ম, যার অধিপতি হচ্ছে শুক্রাচার্য, যে শুক্র কিনা আপনাদের রাশি লগ্নে তৃতীয় এবং দশমপতি, তো এই শুক্র কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপক গ্রহ। তো বিশেষ করে আমরা যেন ভাই ভাই ঠাই ঠাই না তৈরি করি, ভাই বোনের স্বাস্থ্যের দিকে নজর রাখি, ভাই বোনকে একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে ধরি, ভাই বোনের কর্ম পাওয়ার জন্য বা ব্যবসা বাণিজ্য চালু করার জন্য আমরা যেন একটু সচেষ্ট হই। তাছাড়া বিশেষ করে কর্মের প্রতি আমরা যেন মনোযোগ হই, বিশেষ করে অলসতা যেন দূর করি, কর্মে সর্বদা সচেষ্ট থাকি, সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তবেই না এই বৃহস্পতির গোচর বিশেষ করে পূর্ব ফল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের জন্য বিশেষ করে শুভ ফল আনতে পারে। তাছাড়া বিশেষ করে যারা উত্তর ফল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সিংহ রাশি, তাদের অধিপতি হচ্ছে রবি। এই রবির আলোয় কিন্তু বিশেষ করে এই একটি বছর দুলবে। বিশেষ করে রবি হচ্ছে ক্ষণস্থায়ী গ্রহ, সে তিরিশ দিন অন্তরে অন্তরে এক একটা রাশি অতিক্রম করবে। তো বিশেষ করে রবি পাপযুক্ত পাপদৃষ্ট না হলে বাকি সময় কিন্তু সে শুভ ফল দেবে। বিশেষ করে রাহুযুক্ত রাহুদৃষ্ট বা শনিযুক্ত শনিদৃষ্ট এই অবস্থান ছাড়া বাকি সময় এই বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের উত্তর ফল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের জন্য এক জমকালো সময় বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে সেই যে অবিস্মরণীয় সময় হবে সেটি কিন্তু বিশেষ করে যারা যশ খ্যাতি প্রতিপত্তি নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত তাদের এই যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দিতে পারে, এমনকি শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রাও বাড়াতে পারে। তবে আপনাদের মনে রাখতে হবে যে রাশি লগ্নে কিন্তু কেতু থাকবে এবং সপ্তমভাবে রাহু থেকে রাশি লগ্নের উপর দৃষ্টি ফেলবে। একেবারে যে চাইলেই পাবেন এবং না চাইলেও পাবেন বা আপনাদের পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান এমনি এমনি চলে আসবে এটি ভাবলে কিন্তু হবে না। বিশেষ করে উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বিশেষ করে রাশি লগ্নে কিন্তু কেতু থাকবে এবং রাহুর দৃষ্টি থাকবে। তো তথাপিও বৃহস্পতির গোচরে বিশেষ করে এই একটি বছর পঞ্চম অষ্টমপতি বৃহস্পতি শুভকারক গ্রহ, সে প্রাপ্তির ঘরে অর্থাৎ একাদশ গৃহে থাকবে। একাদশে বৃহস্পতি কিন্তু সে নিশ্চিত শুভ ফল দেবে। তো সত্যিকার অর্থে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য যাবতীয় অশুভত্ব দূর হোক এবং শুভত্বের মাত্রা অধিক বৃদ্ধি পাক, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।